আসসালামু আলাইকুম। Royal Tulip, যার বর্তমান নাম সী পার্ল, কক্সবাজার ইনানি বিচ থেকে প্রায় দুই কিলোমিটার দক্ষিণে পাঁচ তারকা মানের এই হোটেলটি নির্মাণ করা হয়েছে। খুবই সুন্দর লাক্সারি এই হোটেলটির ট্যুর আপনাদেরকে দেখাবো। পূর্ব নির্ধারিত রিজার্ভ গাড়িতে চড়ে দুপুরের দিকে পৌঁছে গেলাম হোটেল সি পার্লে। আগে থেকেই রুম বুক করা ছিল, তাই কোনো রকম হ্যাসেল ছাড়াই রিসেপশনে নাম এন্ট্রি করে রুমের কার্ড নিয়ে লিফট ধরে সরাসরি পৌঁছে গেলাম আমাদের নির্ধারিত রুমে। দুটো রুম আপনাদেরকে দেখাবো। এটি একটি ডবল রুম, ছোট একটি refrigerator, sink, cabinet, oven, electric cooker এবং ইলেকট্রিক কেটলি, সাথে চা কিংবা কফি বানানোর উপকরণ অ্যাভেলেবেল। কেউ চাইলে নিজ হাতে চা অথবা কফি বানিয়ে নিতে পারবেন। রুমের আকার বেশ বড় সড়ো। দুটো বেড রয়েছে, যাদের একটি বা দুটো বেবি আছে তাদের জন্য পারফেক্ট এই রুমগুলো। এই রুমের সাথে অ্যাটাচ বারান্দা নেই, তবে বড় জানালা থাকাতে সামনের দিক খুব ভালোভাবেই দেখা যায়। স্পেশালি সাগর দেখতে পারবেন হোটেল রুম থেকেই। এটা সি ভিউ সাইড, উল্টো দিকের রুমগুলো থেকে সাগর দেখা যায় না। সামনের নীল রঙের সুইমিং পুল খুবই দৃষ্টিনন্দন, স্বচ্ছ এবং চকচকে। সামনের পুলটি দোতলায়, এটাতে নামা যায় না, শুধুই ডেকোরেশনের জন্য করা। পিছনে বড়টাতেই সবাই সুইমিং করে। ফিরে আসলাম আবারও রুমের ভিতরে। এখন চলুন আরও একটা রুমের ভিতরে দেখি। এটা কাপল বেডের একটা সুইট। প্রবেশের শুরুতে একপাশে টেবিল এবং সোফা সাজানো আছে, অন্য পাশে রয়েছে কুকিং ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ চা কফি এসব বানানোর জন্য আর কি। অরেঞ্জ কালার মকমলের সোফায় হালকা আলোর আভা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন কমেন্টে। এই রুমটির সাথে কিন্তু অ্যাটাচ বারান্দা আছে, একটু দেখিয়ে দেই। এখন সকালবেলা, তাই হালকা কুয়াশাচ্ছন্ন। ফিরছি আবার রুমের ভিতর। এখন বেডরুমটা দেখব। একটু ছোট, কিন্তু দুজনের জন্য পারফেক্ট। ওয়াশরুমটাও একটু দেখাই। এই হচ্ছে ওয়াশরুমের ভিতরের কন্ডিশন। রুমের ভিতর তো অনেক দেখলাম, এবার চলুন খাবারের দিকে একটু চোখ বুলাই। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট অর্থাৎ বুফে, কি কি আইটেম আছে চলুন ঘুরে আসি।